গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকের কবিগুরুর প্রতি আমার সশ্রদ্ধ শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে। এখন বাজে 10:45। দেখো আমার মেয়ের সেরেলাক খাওয়া হয়ে গেছে আর স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে ভোরবেলায় বেরিয়ে গেছে কাজে, আজকে সারাদিন আসবে না, সেই আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো সেই জন্য রান্নার সেরকম কোনো পাটাপাট নেই। মেয়ে আর আমি সিদ্ধ ভাত ভালোবাসি, সিদ্ধ ভাত খাবো। আর বেলায় মেয়ের একটু ডাল করে দেবো, ছোটোটার, নয়তো ডাল ছাড়া তো খেতে পারে না। তো চলো তোমাদের সাথে তো সেটা শেয়ার করবোই। আর আজকে শুক্রবার, আজকের ব্লগ তোমরা আবার কালকে দেখতে পারবে, তোমাদের তো জানিয়েই দিয়েছি সেটা। তো চলো, ভিডিও তো দুপুরবেলার মধ্যে আসছে, সেটা মানে আমি মুখে এখন বললেও জানতে পারবে না। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। আর এই যে ফ্লাক্সের জল করব, এখন একটু টিফিন বানাবো, আমার আর মেয়ের জন্য একটু সুজি করে দেবো। তো চলো সঙ্গে থাকো, চা খাবো, অনেক কিছুই সারাদিন পড়েই রয়েছে সারাদিন, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই কালকের জন্য অপেক্ষা করতে হবে, আজকের ভিডিও তো কাল পাবে তোমরা, আর কালকের ভিডিওটা আজকে পেয়ে যাচ্ছ। সবাই ভিডিওটা দেখো ভালো করে। তো চলো সঙ্গে থাকো। রেডি মা আর মেয়ের টিফিন হয়েছে আজকের। এই যে বাদাম দিয়ে আলু দিয়ে ঝাল সুজি বানিয়ে নিয়েছি, আর কিছু বাসন মেজেছি, কিছু আছে এসে মাজবো। এই যে গামলায় রেখেছি দুই একটা। আর এই যে চা হয়ে গেছে, তা চাটা খাবো আজকে দেখ এই পাপড়ি দিয়ে। ঠিক আছে, এই যে পাপড়ি কাল ঢেলেছিলাম, কায়দাটাও আছে ঢালা, কিন্তু এখন পাপড়িটাই নেবো। তো চলো টিফিনটা খেয়ে নিই। আসলি রে, খেয়ে নিয়ে আবার আসছি। চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। ভাত বসাতে কিন্তু হাঁড়ি দিলাম ভিজিয়ে, কারণটা বলছি। আর এখানে এই যে দেখছো চাল ডাল আলু দিয়ে পুটকের জন্য বসিয়ে দিয়েছি, হয়তো বেশি হয়েছে জানি না, দেখা যাক। তো হতে থাক এটা। আর একটা জিনিস দেখবে, চলো এখানে দেখো সব ছড়িয়ে রেখেছি। দেখো কালকেকার এতটা যে ভাত আছে আমি জানিই না, আমি ভেবেছি অল্প আছে, মানে বুঝতেই পারিনি। আর কালকে আবার শনিবার, নিরামিষের ব্যাপার, এই ভাতটা তো ওঠাতে হবে আমাদেরকে। তো ভেবেছিলাম গরম খাবো, দেখা যাক এই ভাতটা নিয়ে কি করা যায়। চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর দেখো মেয়েই মাত্র ছাদ থেকে সব জামাকাপড় এনে দিল, এগুলো এখন পাট করতে হবে। আর এই যে পুটকা খেলছিল, কি অবস্থা দেখেছো সকাল থেকে, ভালো লাগছে না। তোমাদের দাদাভাই নেই, কাজও করতে ইচ্ছে করছে না, কিছুই ভালো লাগছে না যেন। একটু শুয়েও পড়েছিলাম জানো তো, মেয়ে একটু পা টিপে দিল, একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমও পেয়ে যাচ্ছে, ঘুমিয়েও পড়ছিলাম, কিন্তু পুটকিকে তো খাওয়াতে হবে তাই না, কিছু করার নেই। খুব জলও টানছে, কি গরম বলো তো, রোদের তেজটা দেখো শুধু, কি অসম্ভব রোদের তেজ দেখেছো আজকে। আর এরই মধ্যে তোমাদের দাদাভাই আজকে দূরে বাইরে যেতে হলো, আর ভালো লাগে না এই গরমে। মামান একটু বসে নিয়ে রসনা করবি?
দু প্যাকেট আছে, এই যে দেখো দু প্যাকেট আছে, তাই বলছি ওকে একটু রসনা করতে। আবার সেই জল টানছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে। হ্যাঁ বলছে পাখা বন্ধ। গরম লাগবে। চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো। খিচুড়ি বসিয়েছি ওর, দেখো এইটুকু রয়ে গেল, ভাবছি রাতে গরম করে আবার খাইয়ে দেবো, কি করব বলো। আর এই দেখো কড়াই তেল দিয়ে নিয়েছি, আর এই যে আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, আদা কুচিয়েছি, আর এই যে বাদাম বার করেছি, বাদামটাও ভাজবো। তো কি করছি দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে কি করছি। আর ও খিচুড়িটা খুব ভালো খেলো আজকে। ও মুসুর ডাল বলো আর লাউ বলো, এগুলো খুব ভালো খায়, তোমরা তো জানোই। তা দেখলাম খিচুড়িটা খুবই ভালো খেলো, বাচ্চারা এমনি খিচুড়ি ভালো খায়। আর এটা দেখে মেয়ে বলছে মা রেখো আমি সন্ধ্যাবেলা একটু খাবো। আরে ঠিক আছে খাবি। আমার সত্যি বড়টারও কোনো জ্বালা নেই, খাওয়া নেই, ওকে যাই দাও তাই খাবে। এই যে একা আছি কি দেবো খেতে দেবো কোনো চিন্তা নেই আমাদের। তা ওই জন্য ভেবেছিলাম যে সিদ্ধ ভাত করবো, তা দেখলাম অতটা ভাত রয়ে গেছে। সত্যি কথা এখন যেটা করতে চলেছি কোনোদিনও করিনি জানো তো, এই জন্য একটু টেনশন হচ্ছে, দেখা যাক কি হয়। আর ওই তো আলু বা পেঁয়াজ দেখলে, আর এই দেখো ডিম, দুটো ডিম আছে, দুটো ডিমই না ফাটিয়ে ওর মধ্যে এখন ভেজে নেবো। তো চলো দেখতে থাকো কি করছি, হয়ে গেলে অথবা মধ্যিখানে তোমাদের সাথে আবার শেয়ার করছি, চলো সঙ্গে থাকো। আজকে ছোট মেয়েটার মন খারাপ, বাবাকে সকাল থেকে দেখতে পাইনি না, কোনো কথা বলছে না, খেলছে না, হাসছে না। তাই তোমাদের সামনে ওকে মাঝে মাঝে তুলে ধরি, কি বা আজকে তুলে ধরবো আর শেয়ারও সেরকম কিছু করতে পারছি না, ও কিছুই করছে না আজকে। বাচ্চাদের মন খারাপ বোঝাই যায় জানো তো, দিদি একদিন না থাকলে দেখতে না পেলে মন মরা হয়ে থাকে। আজকে দেখি খুবই মন মরা হয়ে আছে, ওর দিদিরও ভাল লাগছে না, বলছে মা বনু কথা বলছে না কেন। তাই দাঁড়া, ও তো ছেলে মানুষ, ও বোঝে, ও ওই জন্য মন মরা। যেই বাবার ফোন পেয়েছে তোমরা বিশ্বাস করতে পারবে না, বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি আসো আর কি, মানে এত বোঝে আর এরকম ভাবে যে বলছে অবাক লাগছে শুনলে। তো চলো আমি এটা করি, তেলটা গরম হয়ে গেছে গো, চলো সঙ্গে থাকো। তখন সব আলু পেঁয়াজ জোগাড় করে গেছিলাম, এই যে কড়াইয়ে ভেজেছি আলু, ডিম, দুটো ডিম দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো না, আদা কুচি আর হচ্ছে বাদাম ভাজা। এখন হচ্ছে একটু নুন দিয়ে দেবো, এই নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প করেই দেবো, আমার সত্যি জানা নেই জিনিসটা, আন্দাজে আন্দাজে করছি আজকে। আর সামান্য লঙ্কার গুঁড়ো দিই, কাঁচা লঙ্কাটাই ইউজ করলে ভালো হতো, যেহেতু নেই, এই লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো আর একটু এটা ভাজা ভাজা করে নেবো, ভাজা হয়েই গেছে।
এর মধ্যে কি দিয়ে দেবো সেটা দেখো তোমরা। আমার সত্যি এখনও বলছি কোনো আইডিয়া নেই, যদি এটা ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, কারণ তোমরা অনেকেই এরকম করে খাও আমি জানি, অনেকের ভিডিও আমি দেখেছি। তো এই যে দেখো, এই সেই ভাতগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি জানি না কেমন হবে, মেয়ে তো সবই খায়, কোনো প্রবলেম নেই যার জন্য। অ্যাকচুয়ালি এটা করতে চাইলাম ভাত ভাজা, আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম। বারবার বলছি, তোকেও বলছি মামান, ভালো না হলেও খেয়ে নিবি মুখ বুজে। কি নিবি মা?
ও ভালো হবে না কেন, সব নিয়ে নিয়েছে।
ও নিয়ে চললো দুটো কৌটো, নয়তো বোনের খিচুড়ি আছে। তো চলো বন্ধুরা, এটা নাড়তে থাকি, তারপর আসছি তোমাদের সামনে আবার। না রে, ঝরঝরাই হবে রে, দেখ।
ভাতগুলো ওই যে শোকাতে দিলাম।
হ্যাঁ চলো আবার পরে ফিরে আসছি, করে নিয়ে এটা। ভেজে ক্লান্ত হয়ে গেছি বলে মেয়ে ঠান্ডা ঠান্ডা রসনা গুলে দিয়েছে, ম্যাঙ্গো ফ্লেভার না এটা।
ম্যাঙ্গো ফ্লেভার,
তো চলো, হ্যাঁ আগেরটা অরেঞ্জ ছিল চাইছে।
আগেরটা এটা ছিল অরেঞ্জ। চল
চলো খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগবে। বন্ধুরা এই যে ভাত ভাজা রেডি, দেখে তো ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে। আর একটা দেখাই, দুজনে দুটোই বেড়ে নিয়েছি এই যে। তা চলো খেয়ে নিই ঝটপট, খেয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেল। শুভ সন্ধ্যা, শুভ শুক্রবার। যাক, সন্ধ্যা দেওয়া কমপ্লিট। তা সন্ধ্যার সময় কে কে চা খাও কমেন্টে জানিও অবশ্যই। আমার বাড়িতে চায়ের পাটাপাট নেই, তোমরা তো জানোই। ওয়েদারটা কিন্তু দুপুরের পর থেকে একটু ভালো হয়ে গেল বলো, বেশ মেঘলা মেঘলা করে এলো, হাওয়াটাও ঠান্ডা ঠান্ডা দিচ্ছে। তা কাশি দেখেছো? হাওয়া লাইটগুলো না যায় না, মশার উৎপাত বড্ড গো। তা দেখলেই তো আবার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই ঘরে যা পাখা চলছে কিছু শুনতে পারবে না। দুজনে বসে আছে মহারানী ভিক্টোরিয়া। আর দুপুর থেকে দেখো এগুলো পাট করেই রেখেছি, কিচ্ছু তোলা হয়নি, শুয়ে পড়েছিলাম জানো, সেই তোমাদের সামনে আসার পর শুয়েই ছিলাম, ভালো লাগছিল না কিছু আর। তা চলো এখন নাইটিটা মেলবো, এই যে পড়ে আছে, গা ধুয়ে নাইটিটা এখানে ফেলে রেখেছি।
খেলবো, দাঁড়াও।
কেন কি খেলবি? এবার ওকে খাওয়াবো, ওর খাবার ভিজিয়েই সন্ধ্যা দিতে গেছিলাম।
আয় আয় আয়,
এরপর কি অবস্থায় আসছি তোমাদের সামনে দেখতে থাকো ভিডিওটা। বলেছিলাম দেখো কি রূপে ফিরে আসি, কি একটা ধরনের কথা বললাম, তো দেখো কিভাবে ফিরে এলাম সব সেজে গুজে। হ্যাঁ, আজকেও একটু বেরিয়ে পড়ছি, চলো। তবে আজকের আমার দুই মেয়েকে নিয়ে আমি একাই যাচ্ছি। এই যে পুটকে, এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর বড়টাকে তো দেখলেই, তোমাদের দাদাভাই এখনো ফেরেনি, দেখতেই পাচ্ছ। তা চলো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, তার জন্য দেখতে পাবে। আর ব্যাগটা নিয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে একটু ব্যাক ক্যামেরায় দেখা না, দাঁড়াও।
দেখাচ্ছি, হ্যাঁ এই বলতে যাচ্ছিলাম।
ব্যাগটা না একটু ছোট করে নিলাম জানো, একদম এখানে ঝুলছিল। বলছে, ওরা বললো যে এরকম লম্বা করে নেওয়া যায় বা আপনি এরকম মাথা দিয়ে সেট করে নিতে পারেন। হ্যাঁ, মাথা দিয়ে নেওয়া যেতেই পারে, কিন্তু সেটা সময় বিশেষে নেবো যখন ভিড় টিড় হবে। আর এখন তো যাচ্ছি কাছাকাছি, চলো দেখতেই পাবে কোথায় যাচ্ছি, তো এই জন্য এইভাবেই নিলাম। আর মেয়েকেও দেখাই, যাও ব্যাগটা দে, ফোনটা দে।
এই যে বনু,
দেখো মেয়েও রেডি হয়ে গেছে, এই যে ব্যাগ নিয়ে নিয়েছে, খুব খুশি ব্যাগ নিয়ে, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে ব্যাগটা।
তো চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো। কোনোদিনও একা বেরোই না, ফার্স্ট টাইম বেরোচ্ছি। আগে বড়টাকে নিয়ে ছোটোবেলায় গেছি অনেক, কিন্তু ছোটোটাকে নিয়ে আমি যাইনি একা, কারণ বড়টা একটু ঠান্ডা ছিল গো, ছোটোটা খুব দুরন্ত, ওকে নিয়ে বেরোনো না খুব কষ্টকর। তো চলো সঙ্গে থাকো। দেখ দেখ, ওকে কাউকে জুতো পরাতে হয় না, নিজেই জুতো পেরেছে নিজেই পরছে। হ্যাঁ, তোর ভরসা করবে ও। দেখ তুমি পড়ো পড়ো মা, পড়ো, কেউ পড়াবে না মা গো, বসে পড়েছে আমার মাটা গো। পড়ে নাও, আর চলো পড়ে নাও, বলো। জানি হ্যাঁ।
প্রাইস রেঞ্জ কিরকম? মিনিমাম একদম 700, 600, 700 থেকে স্টার্টিং, আর 1500, 2000, 2200, খুব বেশি হাই রেঞ্জে যেতে হবে না। একদম একদম পকেট ফ্রেন্ডলি, কিন্তু ভীষণ সুন্দর কালেকশন দেখার জন্য অবশ্যই আসতে হবে স্টল নাম্বার 19-এ রয়েছে রুবি। আর
রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িতে দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যেই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে। নমস্কার।
ভীষণ সুন্দর সুন্দর শাড়ি এবং কিন্তু কুর্তি কালেকশন ভীষণ সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এবং ভীষণ ভীষণ কিন্তু পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের আমি আমি নিজে দেখে অবাক হয়ে যাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করুন স্টল নাম্বার 12, নানান রকমের শাড়ি দেখার জন্য। নেক্সট আরো একটা নানান ধরনের প্রোডাক্ট, শাড়ি, ব্লাউজ এবং কুর্তি, সমস্ত কুর্তি প্যাটার্ন দেখতে পাচ্ছি এবং ভীষণ রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু সেলও চলছে। আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করুন স্টল নাম্বার 12 সংস্কৃতি। যারা পুরস্কার পাচ্ছে বা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম খুব শিগগিরই ঘোষণা করে দেওয়া হবে। একটু তাদের কাছে অনুরোধ রইল অপেক্ষা করে যাওয়া। ওখানে একটা ভীষণ পপুলার জিনিস
ভীষণ সুন্দর
ঝুমকে দেখতেও ভীষণ মিষ্টি লাগছে আজকের দিনে। স্টল নাম্বার 9, স্টল নাম্বার 9-এ কিন্তু নানান রকম ব্যাগের কালেকশন রয়েছে আর সুন্দর সুন্দর কুর্তি এবং শাড়ি কালেকশন রয়েছে। কিছু আমাদের ফলাফলটা বড় না, অংশগ্রহণ বড় করে আমি মনে করি ছোট ছোট বাচ্চা এখানে কম করে ভবিষ্যতে গিয়ে তারা আরো অনেক বড় হবে, আরো অনেক ভালো হবে।
আমি ওনাদেরকেই বলবো আপনারাই প্রতিযোগিতার ফলাফলটা একটু ঘোষণা।
রবিময় অনুষ্ঠানে আমাদের ডাকার জন্য আমরা সত্যি খুবই আপ্লুত এবং অভিভূত। এমন একটি সুন্দর সন্ধ্যা আমরা কাটালাম এখানে। খুদে খুদে শিল্পীরা তাদের মতন করে খুব সুন্দরভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আবৃত্তি করলো এবং বড়রাও খুব আনন্দের সঙ্গে ভালোবাসা নিয়ে তাদের কবিতাগুলো পাঠ করলেন। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো কবিতাই বা যে কোনো সৃষ্টি বা যে কোনো শিল্পই বিচারের ঊর্ধ্বে, সমস্ত বিচারের ঊর্ধ্বে, যে যেভাবেই করুন না কেন ভালো মন্দ বলে কিছু হয় না, সবকিছুর ঊর্ধ্বে তার এই সৃষ্টি, তার এই শিল্প, তার এই কবিতা, গান, যা কিছু আবৃত্তি করলেন, প্রত্যেককেই আমি আমার তরফ থেকে এবং তমালের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাবো। আপনারা সৃষ্টিতে থাকুন, এভাবেই শিল্পকে আঁকড়ে ধরে রাখুন, এর মধ্যেই আনন্দ আছে। আর আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী এবং এই মাঠে অত্যন্ত সুন্দর এই আয়োজন, এতগুলো স্টল এবং এত এত মানুষ আপনারা এসেছেন, আপনারা এই অনুষ্ঠানটিকে এবং এই পুরো মেলাটিকে প্রাণবন্ত করে তুলেছেন, এটা সত্যি খুবই আনন্দের। আচ্ছা, এবার আসি বিচারের বিষয়ে। ক বিভাগ, ক বিভাগে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে থেকে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় জন তাদের নামগুলো আমরা অ্যানাউন্স করছি। তমা।
তোমরা কচি কাচারা যখন পারফর্ম করছিলে আমার ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছিল। আমিও এরকমই নানান মঞ্চে উঠেছি বারবার। তোমরা অধৈর্য হয়তো, তোমাদের নামগুলো বলে দিই। প্রথম হয়েছ সৌনক চৌধুরী। সৌনক চৌধুরী প্রথম স্থান অধিকার করেছে। এসো, তোমাকে অভিনন্দন। পুরস্কার পাবে পরশুদিন, ঠিক আছে?
পরশু দিন।
সৌনক চৌধুরী প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে শিবাংশী দত্ত। শিবাংশী দত্ত চলে এসো।
হ্যাঁ দেখেছি, ওই হলুদ
ওর কবিতা আমাদের দুজনেরই মন ছুঁয়ে গেছে। কবিতা এবং সাথে এক্সপ্রেশন, এক লাইন হবে নাকি? তোমার কবিতার একটা লাইন শোনাও।
শুভ সন্ধ্যা, আমার নাম শিবাংশী দত্ত, কবিতার নাম
আয়ুষী দাস কি আছে? চলে এসো। খুব সুন্দর পারফরমেন্স হয়েছে তোমার, আগে আরো ভালো করো, ঠিক আছে? 11 তারিখে আসবে পুরস্কার নিতে। আয়ুষী দাস। এরপর আমরা চলে যাব গ বিভাগে। আচ্ছা, আমাদের খ বিভাগ এবং ক বিভাগ একই সাথে আমরা জাজ করেছি, কারণ খ বিভাগে যারা অংশগ্রহণ করেছে সেই সংখ্যাটা খুবই কম ছিল। এবারে গ বিভাগ, কৌশিক।
গ বিভাগে অংশগ্রহণকারী মাত্র 5 জন ছিলেন।
ও গ বিভাগ তো পাঁচ।
গ বিভাগের প্রথম হয়েছেন যিনি শুভদীপ ঘোষ।
আর কৌশিক আমার কবিতার সাথে সাথে গান শোনাবে, খুব সুন্দর গান গায়। ঠিক আছে কৌশিক? ঠিক আছে।
রাগ নয়, আমি কি করে করবো একটা জিনিস বুঝুন।
চলো। দেখলে তো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করলাম, কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, ওখানে আজকের 25শে বৈশাখ হচ্ছিল আমাদের কাছেই, শখের বাজারে বরিশাল মাচন্ডির মাঠে, তো সেখানেই গিয়েছিলাম। তবে অনুষ্ঠান মানে শেষই হয়ে গিয়েছিল, ওই পুরস্কার বিতরণী, পুরস্কার তো আজকে দিল না, নামটাই ঘোষণা করলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর থাকলাম না, কারণ তোমাদের দাদাভাই সেই ভোরে বেরিয়েছে আর আসছিল, ফোন করলাম, বললো মানে কাছাকাছি এসে গেছে, আমি বললাম এখানেই আছি, তাহলে এখানেই নেমে পড়ো বাস থেকে। তাই নেমে পড়লো। তারপর একসাথেই দেখলেই তো একটু টিফিন করলাম, মানে এগরোল টিফিন বলা চলে না, অনেক রাত, তখন প্রায় 9টা 15-20 বাজে। খেলাম, খেয়ে তো আর কিছু খাওয়ার ইচ্ছা নেই, জল খেয়ে নিয়েছি, কিন্তু তাও একদম না খেয়ে তো শোয়াটা তোমাদের দাদাভাই পছন্দই করে না, তো যার জন্যই একটু রুটি আর একটু তরকারি কিনে নিয়ে চলে এলাম। আর তোমাদের দাদাভাই আসার সময় কি কিনে এনেছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। বন্ধুরা, মুসুম্বি লেবু শসা সব নিয়ে এসেছে, আর এক ঝুড়ি আম নিয়ে এসেছে দেখো, কারণ জানে যে আমি আম খেতে খুব ভালোবাসি গো, সেই জন্য এক ঝুড়ি আম নিয়ে এসেছে। তো যাই হোক, আর এইখানে আছে রুটি আর তরকারি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যেহেতু কথা দিয়েছি রাত অবধি ব্লগ তোমাদের সাথে আছে, তো সেই জন্য খাওয়ার সময়ও তোমাদের সাথে আছি, তো দেখিয়ে দিলাম কারণ আনা হয়েছে সেই জন্য। আর এই ফলগুলো এখন মানে এখানে রাখলাম বের করে, এরপর মানে প্যাকেটে পুরো পুরো ঝুড়ি এই সরি ফ্রিজে রেখে দেওয়া হবে। তো চলো পুটকেকে এবার খাওয়াবো, পুটকে তো খিচুড়ি আছে, একটু গরম করবো শুধু, এই যা। তো চলো এসে আগে ঠান্ডা জল খাচ্ছিলাম, ঠান্ডা জল খেয়ে যেন একটু গলাটা জুড়োলো। এবার হচ্ছে পুটকের খাবার জলগুলো পরে করবো, আগে ওকে খাইয়ে নি, কারণ 10:30 বাজে। ওকে খাইয়ে তারপর ওর ফ্লাক্সের জল, ফোটানো জল আর করবো না, করা আছে, শুধু ফ্লাক্সেরই জল করব, করে বিছনা টিছনাগুলো করবো, ব্যাস এই কাজ। হ্যাঁ মিশিয়ে নে,
বাবা খেলো না বললো।
খাবে না জল?
না বললাম খেলো না।
ঠিক আছে, তো চলো জল টলগুলো ভরা আছে, তুই একটু ভরে দিস, হ্যাঁ বোনকে খাওয়াতে বসে যাবো।
বসে আমি এই জলটা
চলো সঙ্গে থাকো। আর কি দেখলাম অনেকেই আমার ভিডিও দেখেছো, যেহেতু রাত অবধি শেয়ার করা হয়েছে, যাক কেমন লাগলো একটু কমেন্টে জানিও, তবেই না ভালো লাগবে বলো। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। তুই খাচ্ছিলিস?
না তো
এটা ভরিস নি আর?
আমি দেখিনি তো, ও ঘরে আর ঢুকিনি। ফেলতে ভরে দিচ্ছি।
দেখো বন্ধুরা বিছনা হয়ে গেছে, ওকেও খাওয়ানো হয়ে গেছে। আর এই একটা বোতল যে নিয়ে এলাম ভরবো। আর দেখো এই দেখো তোমাদের বললাম না আলুর দম আর রুটি নিয়ে এসেছি, মেয়ে খাবে না বলছে, জানি না কি করবে। এই যে রুটি আর আলুর দম, আলুর দমটা বেশ ভালোই লাগছে দেখে। আর এই যে তোমাদের দাদাভাই আম কেটে ফেলেছে। চলো 11:20 বাজে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। ওইভাবেই ওকে খাওয়াতে হবে।
না হ্যাঁ ভালো করে বসেছিল।
রেডি হয়ে গেছে ও?
দেখ দেখ দেখ,
ব্যাস ব্যাস চললো, যা আগে জল খেয়ে আয়, যাও যাও।
এদিকে আসুন, ভালো কথাই বলছি। তাড়াতাড়ি কি
ইস, দাঁড়া আমি দিই, ও যাবে তারপর।
এখন আপাতত ছবি ধরো ভিডিও।
দেখো এখানে তিনজনে গুলদানি করছে। এই যে কে কে চললাম আমি, টাটা। রেডি হয়ে গিয়েও গুলদানি শুরু করেছে। আমি চলে গেলাম রে, লাইট অফ করে দিই, ঠাকুর প্রণাম হয়ে গেছে। কতক্ষণ পরে 12টা বেজে গেছে।
একটু বাদেই শোবো, একটু বাদে, একটু বাদে, একটু।
তো রোজকার মতন আবার চলে এলাম ওষুধের ডিব্বা হাতে। আর কি করবো বলো, ওরা ওই ঘরে যা পারে করুক, আমি শুয়ে পড়ি। এই যে দেখো এত কাশছি তাও ঠান্ডা জল নিতে ছাড়ছি না। আমার হবে না তো কার হবে। বের করে রেখেছি, একটু বাদে খাবো। হোমিওপ্যাথিগুলো খেয়েছি না। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিই, আর কিছু বলার নেই। সারাদিন ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন ভিডিও নিয়ে।